Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে আর তোমাদের ভালোবাসা পেয়ে। দেখো সকাল সকাল এখানে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। খুব খুব একটা সাজুগুজু করিনি, তবুও মানে বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি আর বাসেও বসে আছি, আর তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই। তো বাসটা একদম খালি দাঁড়িয়েছিল, তারপর লোক উঠলে তারপরে বাসটা ছাড়বে। তো বাসটা ছেড়েও দিয়েছে, কিন্তু খুব একটা লোক উঠে না, ভিড়টা কমই ছিল। পরে আবার ভিড় হয়েছিল কিন্তু বাসে। তো এখানে দেখো আমি আর তোমাদের দাদাভাই কলকাতার দিকে রওনা দিচ্ছি। একটু কলকাতায় দরকারও আছে, তারপর একটু বলতে গেলে কলকাতা ঘুরেও নেবো দুজনে। তো আমরা গ্রামে থাকি, গ্রামের মেয়ে, তো কলকাতায় যাচ্ছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। তো ওখানে গিয়ে দেখো বাস থেকে নেমে পড়েছি। আর কলকাতার মধ্যে তো মানে রোডের মধ্য দিয়ে এপার ওপার তো যাওয়া যায় না, তো নিচে দিয়ে রাস্তা আছে, ওখান দিয়ে যাই, খুব ভালো লাগছিল। আর জায়গাটা, নিচের জায়গাটা খুব সুন্দর। তো এখানে দেখো আবার কারেন্টের মানে লিফট যেটা বলে, লিফটের সিঁড়ি, সেখানে উঠেছিলাম। প্রথমে তো আমি খুব ভয় পাচ্ছিলাম, তারপরে উঠতে উঠতে সাহসটা হলো। তো এখানে উঠে এসে চলে এসেছি। দেখো এইটা হচ্ছে কলকাতার বিশ্ব বাংলা গেট। তো সেখানেই এখন আছি, খুব দেখতে ভালো লাগছে, একদম প্রথম দেখলাম। তো ওখান থেকে লিফটের আবার সিঁড়িতে করে চলে যাচ্ছে একটা পার্কে। তো পার্কটা খুব সুন্দর, দারুণ লেগেছিলো। আর এই মাছগুলো দেখে তো আমার ব্যাপক লাগছিলো, আমি ভিডিওই করতে আরম্ভ করে দিলাম। তো আর অন্য কিছু ভিডিও নয়, তো মাছগুলো করেছিলাম আর চারিদিকে ফুলের বাগান, সেইগুলো ভিডিও বানিয়েছিলাম। খুব পার্কটা মানে খুব সুন্দর। তো এবার বাড়ি যেতে হবে, অনেকটাই সময় হয়ে গেছে। তো বাড়ি চলে আসছে। এখানেই দেখো, এখানেও আবার চলে এসেছি বিশ্ব বাংলা গেটের নিচে, ওখান থেকেই বাসটা ধরতে হবে। তো খুব ভালো লাগছিলো, লাইট তো সন্ধেবেলা দিয়েছে, এত সুন্দর লাইট দেখা যাচ্ছে। ওর ওপরে আছে তো হোটেল। তো আমার এবার বাড়ি যেতে হবে। আর তো মানে ফোনে বেশি চার্জও নেই যে আমি ভিডিওটা বানাবো, একদম মানে ছোট করেই ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা, পুরো কলকাতাটা দেখে নিলাম, তোমাদেরকেও দেখালাম। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়।